অনেকে না দু চারজন এরকম লিখেছে, ও।
ও সাথী রে, দিন ডুবে না, आंचल दिल को रोके, धूप के पीछे दौड़े, छाँव छू लेना, ও সাথী রে, ও সাথী রে, দিন ডুবে না। Welcome to Talk Jhal Misti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো খিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশনে যে গানটা গাইলাম, এই গানটা ওমকারা সিনেমার গান। তো এই গানটা এত সুন্দরভাবে পিকচারাইজেশন করা হয়েছে আর এত রোম্যান্টিক একটা গান, এই গানটা দিয়েই আজকে শুরু করলাম। কারণ আমি আজকে যাকে নিয়ে ভিডিও করতে চলেছি, হয়তো এই জোনটাতে, যেটাকে কন্ট্রোভার্সি জোন বলে, সেখানে তাদের খুব বেশি ভিডিও পাবেন না, কারণ তাদেরকে নিয়ে কোনো মানুষ বিশেষ কিছু কথা বলেইনি। তো আমি অবশ্যই একটা ভিডিও করেছিলাম যখন কিনা ওদের পরিবারে একটা এমন কোনো সিচুয়েশন তৈরি হয়েছিল যেখানে পরিবারটাকে সাপোর্ট দেওয়ার দরকার ছিল, আর যেখানে পরিবারের, মানে আমি ঘটনাটা বলে বুঝতে পারবো, তো পরিবারের একজনের যখন ব্যক্তিত্বটা এত সুন্দরভাবে ফুটে উঠেছিল, সেটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম। তো আপনারা যারা চেনেন না তাদের জন্য বলে দিই যে আজকে ভিডিওটা করছি আমি রিয়াঙ্কাকে নিয়ে। তো রিয়াঙ্কার ফ্যামিলি একটু বলে নিই, যারা নতুন তারা জানেন না। তো রিয়াঙ্কা একটা ভীষণ হ্যাপি গো লাকি টাইপের মেয়ে, ভীষণ চুলবুলি বাবলি যাকে বলে একটা মেয়ে, একটা বিজনেস ফ্যামিলি থেকে বিলং করে, এক ছেলে এক মেয়ে। ওর ছোট ভাই আছে, ছোট বলতে অবশ্যই সেও বড়, কিন্তু ওর থেকে ছোট ছোট ভাই রয়েছে। আর ওর বাবা মা ভীষণ ভালো। বিশেষ করে আমি অনেক সময়ই বলেছি যে এই ইউটিউবে যতজন ব্লগার আছে তাদের মধ্যে বেশ কিছু জনের মাদের আমার ভীষণ পছন্দের, তারা আমার একটা লিস্ট রয়েছে, পুরো লিস্ট রয়েছে, সেরকম সেই লিস্টের মধ্যে একদম ওপর দিকে যাদের নাম থাকবে তাদের মধ্যে হচ্ছে গিয়ে রিয়াঙ্কার মা। রিয়াঙ্কার মাকে আমার ভীষণ ভালো লাগে। তো রিয়াঙ্কা যেখানে পড়াশোনা করেছে সেখানেই তার সাথে আলাপ হয়েছে তার অমিতের। অমিত হচ্ছে ওর ছোটোবেলাকার বন্ধু, ভালোবাসা, পার্টনার বলতে যা বোঝায় তাই। তোরা ওরা অনেক দিন থেকেই হাজব্যান্ড ওয়াইফ খুব সুন্দরভাবে জীবন কাটাচ্ছে। দুজনের ফ্যামিলি ভীষণ ভালো, সাপোর্টিভ। রিয়াঙ্কার প্রথম যে চ্যানেল যেগুলোতে ও কি করতো, ওই বিউটি টিপস, তারপর হচ্ছে গিয়ে শপিং টিপস, এই ধরনের ভিডিও করতো, মেকআপ ভিডিও, ও খুব ভালো মেকআপ ভিডিও করতো। সেখান থেকেই পপুলারিটি পেয়ে আস্তে আস্তে ব্লগিংয়ে আসা, যে যখন তোমরা আমার এই কাজগুলো দেখছোই তাহলে তোমরা দেখতে নিশ্চয়ই চাইবে যে আমার লাইফস্টাইল কীরকম। তো সেরকম করে সে ওর সুন্দর করে ছোটো ছোটো ব্লগের মাধ্যমে নিজের লাইফস্টাইলটা আমাদের সাথে তুলে ধরেছে, ওর ফ্যামিলির বন্ডিং সমস্ত কিছু আমাদের দেখিয়েছে। তারপর হচ্ছে ওর গ্র্যান্ড ওয়েডিং, দারুণ, এত সুন্দরভাবে ওর ওয়েডিং হয়েছে। আপনারা যারা ওর ভিডিও দেখেননি, যারা প্রথম আমি আজকে আলাপ করে দিচ্ছি তবেই আলাপ করছেন, সে তাদের আমি বলবো ওর চ্যানেলটা অবশ্যই ভিজিট করবেন। চ্যানেলের নাম পশ প্যালেট, যেখানে ও দেয় হচ্ছে গিয়ে ওর ডেলি ব্লগস। তো এত সুন্দর একটা ফ্যামিলি, যেটা সম্পর্কে বিশেষ কিছু বলারই নেই, বিশেষ কিছু বলার নেই। তার মধ্যেও মাঝে মাঝে এরকম হয়েছে যে রিয়াঙ্কাকে এসে অনেক কিছু এক্সপ্লেন করতে হয়েছে। তবে আমি একটা জিনিস সবসময় দেখেছি যে রিয়াঙ্কাকে নিয়ে নেগেটিভ কথা বলার মানুষ খুব কম, সবাই বেশিরভাগ পজিটিভ কথাই ওকে নিয়ে বলে। কারণ একটা ভীষণ পজিটিভ মানুষ, যে মানুষটাকে দেখলেই তার হাসি মুখটা দেখলেই আপনার ভালো লাগবে। আর এত সহজ সরল একটা মেয়ে, যার মধ্যে আমার মনে হয় মানে প্যাচ জিনিসটা কি ও মনে হয় শুধু জিলাপিতেই দেখেছে, ওর রিয়েল লাইফে নেই। কারণ আমি অনেক সময় অনেকবার দেখেছি ওকে কথা বলতে, ও দুম করে একটা কথা বলে ফেলে বলে ফেলে। তো এহেনও রিয়াঙ্কাকে নিয়ে আজকে আমাকে কেন ভিডিও করতে হচ্ছে? তো রিয়াঙ্কা প্রথম যখন বিয়ে হয়েছিল তখন ও কলকাতাতেই ছিল। তারপর ওর হাজব্যান্ডের কর্মসূত্রে হাজব্যান্ডকে চলে যেতে হবে কোথায় না পুনে। তো পুনেতে তারপর ও ওর হাজব্যান্ডের সাথে চলে গেল। তো সেই সময় ওর মা মা আর মেয়ে মানে রিয়াঙ্কা রিয়াঙ্কার মায়ের সাথে ভীষণ ভালো বন্ডিং, সবার সাথেই বন্ডিং, কিন্তু ভীষণ ভালো বন্ডিং। সেই বন্ডিংয়ের থেকে যখন ও মাকে ছেড়ে পুনে যাচ্ছিল, সেটাই আমার কাছে খুব একটা চিন্তার বিষয় ছিল। কারণ মেয়েকে মা একেবারে তুলোর মধ্যে করে রেখে মানুষ করেছে, এরকম একটা ব্যাপার। মানে কি বলবো, কোনো রকম মানে এই পৃথিবীর যে এত কিছু ইভিল জিনিস আছে সেগুলো আমার মনে হয় রিয়াঙ্কাকে যদি দেখেন তাহলে আপনারা ভাববেন যে ও কি ওই পৃথিবীতেই বাস করে যে পৃথিবীতে আমরা বাস করি। এক্স্যাক্টলি এটা আপনাদের মনে হতে বাধ্য। কিন্তু পরবর্তীকালে বুঝতে পেরেছি যে ওর পেরেন্টস ওকে সেরকমভাবেই রেখেছে যাতে পৃথিবীর যে কোনো ইভিল থেকে সে দূরে থাকুক। তো তারপর যাই হোক, ওরা পুনেতে যখন থাকলো তারপর ওরা অ্যাডপ্ট করলো কাকে না ম্যাঙ্গোকে। ম্যাঙ্গো হচ্ছে ওদের বলতেই পারেন পুত্রসম, সে একটা গোল্ডেন রিট্রিভার, ঠিক আছে। তার চার পে মানে ওদের চার পে ফার বেবি, তো সেই ফার বেবির সাথে খুব ভালো করেই ওরা সংসার করছিল। তো ওদের পুনের ব্লগসগুলো আমার খুব ভালো লাগে লাগতো দেখতে। তারপর ওরা ঠিক করলো যে আবার কলকাতায় শিফট করবে। তো কলকাতায় তারপর চলে আসলো। সেক্ষেত্রে কলকাতায় এখানে ওরা অমিতের বাড়ি কলকাতায়, কিন্তু সামহাও ওরা যেটা হলো যে অন্য একটা জায়গায় ফ্ল্যাট ভাড়া নিল। আর সেটা সম্পূর্ণ কিন্তু অমিতের বাড়ির লোকেদের ডিসিশন ছিল, একদমই এরকম ছিল না যে রিয়াঙ্কা অমিতকে তার বাড়ির থেকে সরিয়ে নিয়ে এসছে। তো এই সময়টাও কিন্তু একটা ওদের নিয়ে আলোচনা যেটা হয় যে তুমি শ্বশুর বাড়ির থেকে আলাদা হয়ে যাচ্ছ, তোমরা কলকাতায় থাকছো অথচ শ্বশুর বাড়িতে থাকবে না, এটা কেন? তো এটা কিন্তু সম্পূর্ণ অমিতের বাড়ির লোকদের ডিসিশন ছিল, অমিতের ডিসিশন ছিল, এটা একেবারেই তার মধ্যে রিয়াঙ্কার কোনো হাত নেই, ও সম্পূর্ণটা আমাদের সামনে তুলে ধরেছিল। তো এরপরে এহেন রিয়াঙ্কাকে আবার কেন সামনে আসতে হলো, তো এটা নিয়েই আজকে আমার ভিডিও। তো আজকের ভিডিওর এইটুকু অংশ আপনারা দেখুন।
অনেকে না দু চারজন এরকম লিখেছে, ও she cannot have kids, ওর বয়স হয়ে গেছে, ওর এই হয়ে গেছে, ওই হয়ে গেছে। And sometime, not always, but it hurts. তো আমি লাস্ট পেজে যাচ্ছি।
তো দেখলেন এখানে রিয়াঙ্কাকে কি বলা হচ্ছে। আমি এই ভিডিওটার পুরো লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা যে পুরো ভিডিওটা দেখবেন। এই অংশটুকু আমি তুলে দিলাম কারণ আমি এটা নিয়েই কথা বলবো। আজকে আমরা একটা মানুষকে যখন ভিউজ দিই, একটা ব্লগারকে ভিউজ দিচ্ছি, সেখান থেকে সে ইনকাম করছে, তার ঘরে ডলার ঢুকছে, ভালো কথা, কিন্তু আমাদেরও তো এন্টারটেনমেন্ট হচ্ছে, তাই তো? আমরা এন্টারটেন হচ্ছি বলেই তো আমরা ধৈর্য ধরে ওর ভিডিওটা দেখছি। কিন্তু শুধু ওইটুকু দিচ্ছি বলে কি ওই মেয়েটির বা যে কোনো ব্লগারের তাদের কি সম্পূর্ণ আমরা আমাদেরকে নিয়ন্ত্রণ মানে তাদেরকে আমরা কি আমরা তাদের নিয়ন্ত্রণটা পুরোপুরি নিয়ে নিয়েছি, তাদের জীবনের পুরো নিয়ন্ত্রণ আমাদের হাতে নিয়ে নিয়েছি? এটা কি হতে পারে? আজকে দেখুন এখানে এমন অবস্থা যে দর্শকরা ওকে বারবার করে বলছে যে তুমি বেবি কেন নিচ্ছ না, এতদিন বিয়ে হয়ে গেল, হ্যাঁ দু চার বছর হয়ে যাচ্ছে বেবি নিচ্ছ না, এরপর তোমার আর বেবি হবে না, এরকম ধরনের কথাবার্তা। তো এই ধরনের কথাবার্তা বলাতে ওর মনের মধ্যেও কোথাও না কোথাও সেটা এফেক্ট ফেলেছে যে এতগুলো মানুষ যখন বলছে, এমনকি ওর এজটাকেও ফ্যাক্টর হিসাবে দেখাচ্ছে যে এরপর এজ হয়ে গেলে কিন্তু বেবি হতে প্রবলেম হবে, তোমার এখন নিচ্ছ না এরপর আর হবে না। মানে ভাবুন কতটা আর কি এটা ভালোবাসার আড়ালে কতটা মানুষকে এরকমভাবে একটা চাপের মধ্যে ফেলা। অনেক মানুষ আছে সেটাকে নিতে না পেরে ডিপ্রেশনে চলে যাবে। তো যাই হোক, রিয়াঙ্কার মধ্যে সেই এডুকেশান রয়েছে, রিয়াঙ্কার মধ্যে সেই আর কি নলেজটা রয়েছে, সেই জন্য চট করে একটা ডাক্তারের কাছে চলে গেছে, গিয়ে একটা নিজের ফার্টিলিটি ও টেস্ট করেছে যে এতগুলো মানুষ বলছে ঠিক আছে চলো আমি একটা আমার ফার্টিলিটিটা টেস্ট করে নিই, তাহলে তো বুঝতে পারবো যে আদৌ আমি কেপেবল কি কেপেবল না। মানে ভাবতে পারছেন কীরকম অবস্থা, মানুষকে মানে চিন্তা করাতে করাতে কোন জায়গায় কোনখানে নিয়ে এসছে, যে শুধুমাত্র ভিউজ দেয় বলে তার জীবনটাকে এমনভাবে নিয়ন্ত্রণ করছে যে সে বাধ্য হয়ে ডাক্তারের কাছে যাচ্ছে এটা দেখার জন্য যে সত্যি আমি কোনোদিনও মা হতে পারবো কিনা। তো যাই হোক, সেক্ষেত্রে ও সেটা টেস্ট করেছে আর তার টেস্টের রেজাল্ট ওর মনোপুতই হয়েছে। তো সবচেয়ে বড় কথা যে কথাগুলো ও বলছিল যে আমি বাচ্চা খুবই পছন্দ করি, এরকম নয় কি আমি বাচ্চা নেব না, কিন্তু আমার হাজব্যান্ড এখন বলছে যে না আমার এখনও আরও অনেক কিছু করার আছে, আমি মনে করবো যে আমি যখন সম্পূর্ণ সময়টা আমার বাচ্চাকে দিতে পারবো, আমি দরকার পড়লে মাসে যদি দরকার পড়ে আমি আরও অনেক বেশি ছুটি ছাটা নেব, নিয়ে আমি আমার বাচ্চাকে সময়টা দিতে পারবো, আমি যখন পুরোপুরি রেডি হব বাবা হওয়ার জন্য তখনই আমি হব। তার তার আগে কে আমাকে বলল তাকে শুধু দেখানো, তাদের দেখানোর জন্য যে হ্যাঁ আমরা বাবা মা হতে পারি, আমরা সক্ষম, সেই দেখানোর জন্য আমি একটা লাইফকে পৃথিবীতে আনবো না।
কতটা উন্নত তার চিন্তাধারা, সত্যি কথা বলতে সেই চিন্তাধারাকে সত্যি কথা সেলিউট জানাই যে এটাই হওয়ার উচিত। আজকের ডেটে আমরা দেখতে পাচ্ছি যে এত সম্পর্ক ভাঙছে, তার এফেক্ট সবার আগে গিয়ে পড়ছে কার ওপর না বাচ্চাদের ওপর। তো সেক্ষেত্রে একজন বাবা, একজন পুরুষ, একজন নারী, তারা হাজব্যান্ড ওয়াইফ হয়েছে, তাদের মধ্যে যতক্ষণ চললো, তাদের মধ্যে যদি যতক্ষণ না চলে তারা আলাদা হয়ে গেল, একটা আলাদা ব্যাপার। তারা একে অপরের থেকে সরে গিয়ে নতুন জীবন তৈরি করতে পারবে, নতুন জীবন শুরু করতে পারবে। কিন্তু এই দুজনের মাঝখানে যখন একটা বাচ্চা এসে যাবে না, তখন হয়ে যাবে সবচেয়ে বেশি প্রবলেম। সেক্ষেত্রে দেখা যায় যে হাজব্যান্ড ওয়াইফ নিজেরা নিজেরা নিজেদের মতো জীবন শুরু করে নিয়েছে আবার, কিন্তু এই বাচ্চাটা পড়ে যায় মহা ফাপড়ে। তো সেই জন্য শুধুমাত্র আমাদের মানে সমাজের চাপে পড়ে যে হ্যাঁ আমাদের বাচ্চা হবে কি হবে না, আমরা বাচ্চা প্রডিউস করার ক্যাপেবল কিনা, এইটা দেখানোর জন্য বাচ্চা নেওয়াটা আমার মনে হয় পৃথিবীর সবচেয়ে বোকামির কাজ। তো আমি মনে করি এটাই যে বাচ্চা তখনই নেওয়া উচিত যখন সম্পূর্ণ মানে পুরোটা আমি আমার বাচ্চার জন্যই দিতে পারবো, আমার লাইফের পুরোটা আমার সব থেকে প্রায়োরিটি সে বাচ্চাটা পাবে, আর কিছু না। তখন যদি মনে হয় যে আমার একটা মিটিং, আমার দরকার নেই সে মিটিংটা, আমার বাচ্চার দরকার, আমি বাচ্চাকে সময়টা দেবো। আমার যে স্ত্রী সে ধরুন কোনো চাকরি করছে, সে যদি মনে করে যে না আমি এখন বাচ্চা বেবি নেবো, আমার এই দরকার নেই চাকরিটা, আমি বেবিটা হয়ে যাক, বেবি একটু বড় করবো, আমি আবার একটা চাকরি জয়েন করে নেবো। এই যে মানসিকতাটা, নিজেকে প্রিপেয়ার করাটা, সেই প্রিপারেশনটার মধ্যে দিয়ে গিয়ে যতক্ষণ না একটা মেয়ে, একটা ছেলে, একজন হাজব্যান্ড ওয়াইফ দুজনে যখন যৌথভাবে সেই পজিশনে এসে না পৌঁছাবে যে হ্যাঁ আমরা এবার বেবি নেবো আর বেবির জন্য আমরা আমাদের সমস্ত কিছু ত্যাগ করতে রাজি রয়েছি, আমাদের সুখ স্বাচ্ছন্দ্য আনন্দ আমাদের সমস্ত ঘুম সব কিছু আমরা স্যাক্রিফাইস করব শুধুমাত্র এই বেবিটার কথা ভেবে, এটাই চিন্তা করব যে আমাদের মধ্যেও যদি কোনো আনবান হয় সেটাকে আমরা নিজেদের মতো সর্ট আউট করে নেবো, কিন্তু কখনোই আলাদা হওয়ার চেষ্টা করব না, কারণ এই বেবিটার কথা ভেবে আমরা দুজনে মিলে দায়িত্ব নিয়ে বেবিটাকে নিয়ে আসছি। এই বেবিটাকে বড় করা আমাদেরই দায়িত্ব, একটা সুষ্ঠু পরিবেশে একটা সুষ্ঠু শৈশব দিয়ে, হুম আর তাকে মানুষ করা আমাদেরই কাজ। তো যতক্ষণ না সেটা করছি ততক্ষণ আমরা হাজারো নিজেদের সমস্ত কিছু ভুলে গিয়েও আমরা একভাবে এক ইউনিট হয়ে থাকবো। তত যতক্ষণ না এইটা মাথায় তৈরি করে নিচ্ছি, বেবিটাকে যতক্ষণ না মাথায় আমি মানে তৈরি করে নিচ্ছি, প্রসব করে নিচ্ছি, ততক্ষণ কিন্তু গর্ভে করা উচিত নয়। এটা আমি একদম ওর সাথে সহমত পোষণ করি। তারপর ও সুন্দরভাবে বলেছে, আপনারা যাবেন গিয়ে ওর চ্যানেলটা ভিজিট করবেন, দেখবেন সেখানে বলেছে যে ওর বন্ধু যে আছে, এক বন্ধু তার কথা বলছে যে সে বলছে যে আমি এখনও রাজি, আমি এখনও তৈরি নই, আমি এখনও সম্পূর্ণভাবে তৈরি নই, একটা বেবি নিলে যে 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 স্যাক্রিফাইসগুলো করতে হবে, যে যে জিনিসগুলো আমায় করতে হবে, সেগুলো এখনও করতে রাজি নই, আমি যখন হব তখন আমি করব। তো আমি তো এটাই বলি, সবসময় বলি যে একটা নারী বা একটা পুরুষ তারা পিতা বা মাতা হওয়ার জন্য প্রসব করারও কোনো দরকার নেই। তারা যদি মনে করে যে তারা পেরেন্টস হবে, তারা নানান রকমভাবে নিতে পারে। তো সেক্ষেত্রে ওদের ওরা ক্যাপেবল আছে, ওরা যখন সম্পূর্ণ নিজেরা মনে করবে তখনই একটা নতুন সৃষ্টি করবে। তার আগে আপনারা প্লিজ এরকমভাবে শুধুমাত্র ভিউজ দেন বলে এরকমভাবে তাকে কন্ট্রোল করার চেষ্টা করবেন না। ওদের লাইফ ওদের বেছে নিতে দিন না। আজকালকার যুগে আপনারা জানি না কতজন জানেন যে অনেকে আছেন বাই চয়েস তারা ঠিক করে যে আমরা বায়োলজিক্যালি বাবা মা হব না, আমরা হয় কাউকে অ্যাডপ্ট করব বা দরকার নেই, আমরা দুজন দুজনকে নিয়েই সারা জীবনটা কাটাবো। এখন মানুষ এই রকম মেন্টাল স্টেটে চলে গেছে। সেক্ষেত্রে এখনও তোমার দু বছর চার বছর হয়ে গেল বিয়ে হয়েছে, এখনও বাচ্চা কেন হয় না, তোমরা বাচ্চা কেন নেবে না, এই কথাগুলো বলবেন না। আজই প্রিয়াঙ্কা অনেক স্ট্রং, তার হাজব্যান্ড অমিত অনেক স্ট্রং। হয়তো এরকম কোনো স্ট্রং আপনারা অন্য যাকে এরকমভাবে বললেন সে হয়তো অতটা স্ট্রং নয়, সে হয়তো ডিপ্রেশনে চলে গেল, তার বর হয়তো রাজি নয়, সে এখন না এখন হবে না, এখন বেবি আমরা নিতে পারবো না। আজ অমিত যেভাবে ওকে বুঝিয়েছে রিয়াঙ্কাকে, সেরকম সব হাজব্যান্ড যে বোঝাবে এরকম কোনো লেখা মানে লিখিত নেই। তো সেক্ষেত্রে সেই বউটা হয়তো ডিপ্রেশনে চলে গেল, বা হয়তো ও যেরকমভাবে ফার্টিলিটি চেক করতে পারলো তার কাছে সেই রকম কোনো সাধনই নেই, সে জানেই না এরকমও যে হয়, যে মনের দিক দিয়ে স্যাটিসফ্যাকশনের জন্য সে এরকম একটা করে রাখবে, হয়তো এটাও সে জানা নেই। তার কি হবে, তার আস্তে আস্তে ডিপ্রেশনে যেতে যেতে তার সেটাতে কিন্তু মানসিক শারীরিক একটা এফেক্ট ফেলবে, আর তাতেই কিন্তু তার ফার্টিলিটিতেও এফেক্ট পড়বে। তাহলে আপনি কিন্তু বুঝতে পারছেন না বকলমে কিভাবে যে একটা মানুষের জীবনে এফেক্ট ফেলছেন, শুধুমাত্র কিছু মানে আপনার মনের কিছু কথা সেটাকে বলে দিলেন, সেটার নেগেটিভ ইম্প্যাক্ট পড়লো না পজিটিভ ইম্প্যাক্ট পড়লো আপনি একদম চিন্তাই করলেন না। তো সেই জন্য বলবো যে যারা আমরা ব্লগ যারা দেখি, যারা ব্লগ দেয় আর যারা ব্লগ আমরা দেখি, হুম আমি একজন ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যদিও এটা কন্ট্রোভার্সি নয়, রিয়াঙ্কা যদি আমার ভিডিওটা দেখে হয়তো ভাববে কী ব্যাপার এই মহিলা বসে বসে আমার সম্পর্কে কথা বলছে, ওর এসবের কোনো আইডিয়াই নেই। তাই জন্য বলে দিই যে এটা একটা আলাদাই জোন যেখানে কিনা কোনো মানুষের ভিডিও দেখে রিয়াকশান দেওয়া হয়। বলতে পারো আমি একজন সমালোচক বা ক্রিটিক, যে কিনা যেমন সিনেমা দেখে মানুষ ক্রিটিকরা রিয়াকশান দেয়, যারা ফিল্ম দেখে দেয়, তারপর হচ্ছে গিয়ে খেলা দেখে রিয়াকশান দেয়, সেরকমই ভিডিও দেখে ভ্লগারদের ভিডিও দেখে ভ্লগ দেখে অনেক মানুষ এখন রিয়াকশান দেয়। সেটাই এটা একটা আলাদা জোন তৈরি হয়েছে যেটাকে বাই ডিফল্ট সবাই কন্ট্রোভার্সি ক্রিয়েটার জোন বলে। তো আমিও তার অংশ। সেক্ষেত্রে তোমার ওই ভিডিওটা দেখলাম, দেখে আমার ভালো লাগলো আর আমার মনে হলো যে এই কথাগুলো তুলে ধরি আর দর্শকদের বলি যে একটু মানবিক হন আপনারা।
ভিউজ দিচ্ছেন অনেক, সত্যি সেটা অনেক বড় ব্যাপার, কিন্তু শুধুমাত্র ভিউজ দিচ্ছেন বলে কোনো ব্লগারকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন না। অবশ্যই ভালো সাজেশান নিশ্চয়ই দিতে পারেন, কিন্তু সেটা মাথায় রাখবেন যে তার মধ্যে একটা সূক্ষ্ম দাগ রাখবেন যাতে সেটা তার মানে এমনভাবে না এফেক্ট করে যাতে সে অন্যরকমভাবে চিন্তাধারা তৈরি মানে নিজের আর কি চিন্তা করে। কারণ সবাই কিন্তু নেগেটিভ বিষয়ে সব রকমভাবে নিতে পারে না, সবার সহ্য ক্ষমতা সমান নয়। তবে হ্যাঁ, এই যে সোশ্যাল মিডিয়া সেখানে এসে ইনকাম করতে গেলে অবশ্যই অনেক মোটা চামড়া করতে হয়, সেটা বুঝতে পারছি। কিন্তু দেখুন, এই যে দেখলেন তো যে কীরকমভাবে জাস্ট সামান্য কিছু কথার জন্য এফেক্টেড হয়ে গেল। তো সেক্ষেত্রে এটাই চাইবো না যে কেউ ব্যাড এফেক্ট হয়ে তার শরীরে কোনো রকমভাবে এফেক্ট পড়ুক বা তার মানসিক মানে মেন্টাল স্টেট এমন জায়গায় গিয়ে পৌঁছে যায় যেখানে কিনা সে নিজের হীনমন্যতায় ভুগতে থাকে, ঠিক আছে, আপনাদের আর কি কিছু কমেন্টের জন্য। তো যাই হোক, এটাই বলবো যে আমরা, আমি একজন এবার ভিউয়ার হিসেবে বলি যে একজনের ব্লগ দেখলাম, ভালো যেটা, যেগুলো যেগুলো ভালো ভালো বলবো, যেগুলো যেগুলো খারাপ খারাপ বলবো, কিন্তু হয়তো প্রশ্ন করতে পারি যে তোমরা কেন চিন্তা করছো না, কবে করছো, তোমাদের কবে প্ল্যান আছে, সেটা সেগুলোর জন্য সব বড় বড় ব্লগাররা একটা কিউএনএ সেকশন রাখে, প্রত্যেকটা ব্লগারই প্রায় রাখে, প্রায় এক বছর দু বছর অন্তর অন্তর তারা কিউএনএ সেকশন রাখে, তাদের ওটাও একটা ভালো কন্টেন্ট। তো সেখানে কিউএনএ সেকশন আসবে যখন, তখন আপনি আপনার এই প্রশ্নটা রাখলেন, কিন্তু এরকমভাবে না তোমার মনে হয় আর হবেই না বা কিছু, এই ধরনের কথাগুলো মানুষকে যেভাবে প্রভাব ফেলে আমার মনে হয় সেগুলো থেকে বিরত রাখা নিজেকে ভালো। তো যাই হোক, এই বলেই আজকে এই ছোট্ট ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আমি আমার দর্শকদের বলবো যে যারা ভালো ব্লগস দেখতে চাও তারা প্লিজ রিয়াঙ্কার চ্যানেলটা ভিজিট করো। ভীষণ সিম্পল সোবার একটি মেয়ে, তা যার হাজব্যান্ড ভীষণ সাপোর্টিভ, ভীষণ ভালো। তোমাদের ভালো লাগবে আশা করছি। আমি তোমাদের একটা ভালো কোনো ব্লগ সাজেস্ট করতে পারলাম, ঠিক আছে? তোমরা অবশ্যই দেখো, দেখে আমাকে কমেন্ট করো। আর এই ভিডিওটা কেমন লাগলো, আমার বলা কথাগুলো কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.